গোঘাটের রঘুবাটি অঞ্চলের মদিনা পার্টি অফিস প্রাঙ্গণে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল ভোট রক্ষা শিবির। সাধারণ মানুষের সুবিধার্থে এই শিবিরের আয়োজন করা হয়, যাতে ভোটার কার্ডে কারো নাম বাদ না যায় এবং যারা এখনও এসআইআর ফর্ম পূরণ করতে পারেননি তারা যেন সহজে সেই পরিষেবা পান। শিবিরে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, প্রধান রাজু মালিক, অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। তারা প্রত্যেকে সাধারণ মানুষের পাশে থেকে ভোট সংক্রান্ত নানান পরিষেবা প্রদান করেন। এ প্রসঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় জানান, এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে বাংলার মানুষকে চক্রান্তের জালে ফেলতে চাইছে নির্বাচন কমিশন ও বিজেপি সরকার। এতে করে মানুষকে ভয় দেখানো হচ্ছে, কিন্তু আমাদের উদ্দেশ্য স্পষ্ট, বাংলার একজনেরও নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়। আমরা চাই প্রত্যেকে যেন এই প্রক্রিয়াটি বুঝে সহজে নিজেদের নাম ঠিক রাখতে পারেন। তিনি আরও বলেন, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এই বিষয়টিতে সতর্ক দৃষ্টি রাখছে। অথচ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমে প্রায় 1 কোটি মানুষের নাম বাদ দেওয়ার কথা বলছেন, কিন্তু বাংলার মানুষ এখন সচেতন, তারা বুঝে গিয়েছে এইসব চক্রান্তে বিজেপি কোনো লাভ করতে পারবে না। 2026 সালের নির্বাচন বাংলার মানুষ ভোটের মাধ্যমে তার জবাব দেবে।
দাদা, এই ক্যাম্প পার্টি অফিসে কী জন্য করেছেন?
দেখুন, মানুষ এখন বিভ্রান্তির মধ্যে পড়ছে। আপনারা জানেন যে এটা হচ্ছে গ্রামীণ এলাকা। এই সময়টা মানুষের চাষবাসের ওপর ভীষণভাবে জোর, কারণ ধান কাটার সময় হয়ে গেছে এবং ধান কাটা চালু হয়েছে। এরপরেতেই আপনাদের আলু বসানো আমাদের শুরু হয়ে যাবে। তো এই যে সময়টা চাষি এবং গ্রামীণ যে শ্রমিক, তাদের খুব ভাইটাল সময়। এই সময়তেই নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার ঠিক প্ল্যান করে যাতে মানুষকে বিভ্রান্তি করা যায়, মানুষকে কোনো কাজের মধ্যে সংযুক্ত না থেকে শুধুমাত্র এই এসআইআর ফর্ম তুলতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, এর মধ্যে জড়িয়ে রাখার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু দিল্লির সরকার এবং নির্বাচন কমিশন করছে। আমরা জানি যে কেন্দ্রের বিজেপি সরকার এবং নির্বাচন কমিশন হচ্ছে একই মুদ্রার এপিঠ ওপিঠ। তাই তারা প্ল্যান এবং পরিকল্পনা করে এই সময়ে এসআইআর কাজটা শুরু করেছে। আপনারা জানেন যে গ্রামীণ এলাকায় অনেক মানুষ লেখাপড়া জানে না, তাদের ফর্ম ফিল আপের সহায়তা এবং মানুষকে আশ্বস্ত করা যে বৈধ ভোটার যারা, তাদের একটারও নাম বাদ যাবে না, তাদেরকে হেল্প করার জন্যেই আমরা গোঘাট ১ নম্বর ব্লকের প্রত্যেকটা অঞ্চলে এবং বুথে বুথে আমার দলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষকে সাহায্য করছে যাতে ফর্ম ফিল আপ করে তাদেরকে নিশ্চিত করা যায় যে মমতা ব্যানার্জি রয়েছে পাশে, অভিষেক ব্যানার্জি রয়েছে পাশে, আপনারা যারা বৈধ ভোটার তাদের একটারও নাম বাদ যাবে না।
দাদা, শুধু কি এই মদিনাতেই করেছেন না অন্য কোথাও ক্যাম্প করেছেন?
না, 7টা জিপিরই আমাদের ক্যাম্প চলছে এবং প্রত্যেকটা বুথে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিভিন্ন এলাকায়, কেউ আরচালাতে, কেউ স্কুল দুয়ারে, কেউ তার নিজস্ব বাড়িতে বসে আমরা ফর্ম ফিল আপগুলো করছি, মানুষকে সাহায্য করছি।
কত ভোটার আছে দাদা আপনার?
আমার গোঘাট ১ নম্বর ব্লকে আনুমানিক ১ লক্ষের ওপর ভোটার রয়েছে।
বাদ কি যাবে কি মনে হচ্ছে?
দেখুন, বাদ যাবে বলতে এখন যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আমার রঘুবাটি অঞ্চলেই হরিশ্চন্দ্রপুর গ্রামেতে একই পরিবারের ৫ জনের নাম নেই 2002 ভোটার লিস্টে। তারা 1995 সালে তাদের যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ড তাদের রয়েছে, অথচ 2002-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের নাম নেই। এবং অনেক পরিবার রয়েছে যে গ্রামীণ এলাকা, কোনো মানুষের মাটির বাড়ি ছিল, তাদের মাটির বাড়ি ধস খেয়ে পড়ে গেছে এবং তাদের সমস্ত কাগজপত্র মাটিতে চাপা পড়ে গেছে। আমাদের শাহরা বালি অঞ্চল এবং নকুন্ডা অঞ্চল বন্যা কবলিত এলাকা, অনেক গরিব মানুষের ঘর ভেঙে সেটা বন্যার জলে ভেসে গেছে, তার সাথে সাথে সমস্ত ডকুমেন্টস কিন্তু ভেসে গেছে। তাদের ক্ষেত্রে খুব চিন্তার বিষয় যে 2002-এর ভোটার লিস্টের নাম রয়েছে, অথচ বর্তমান সময়ে যে কাগজ, সেই কাগজ কিন্তু তাদের নেই। সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরাও খুব চিন্তিত, কারণ নির্বাচন কমিশনের খামখেয়ালি পনাতে আমরা যদি কোনো ব্যক্তির ভোটার লিস্ট বাদ পড়ে যায়, আমরা তৃণমূল কংগ্রেস থেকে বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে বাংলার অভিষেক ব্যানার্জি ইতিমধ্যেই ডাক দিয়েছেন দিল্লি চলো এবং নির্বাচন কমিশন অফিস ঘেরাও, বিভিন্ন পরিকল্পনার মধ্যে দিয়ে আমরা সেই সমস্ত ব্যক্তিগুলোর যাতে আবার নতুন করে ভোটার লিস্টের নাম তুলতে পারি সেই বিষয়ে আমরা লক্ষ্য এবং নজর রেখেছি।
দাদা, এই ক্যাম্পে এসে সাধারণ মানুষ কি বলছে আপনাদেরকে এই ফর্ম নিয়ে?
দেখুন, সাধারণ মানুষকে আমাদের তৃণমূল কংগ্রেসকে দুহাত তুলে আশীর্বাদ করছে। আপনারা জানেন যে এই এলাকার বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারক এবং তার দলের কর্মী এবং সমর্থক বর্তমানে আমরা আর চোখে দেখতে পাচ্ছি না। আপনাদের খবরের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত বিজেপির বিএলএরা মানুষের বাড়িতে বাড়িতে ঘুরছে, তাদেরকে মানুষ খেদাও করছে এবং কোথাও কোথাও জুতোর মালা পরিয়ে তাদেরকে গ্রাম থেকে বিতাড়িত করছে। আমরা মানুষকে এটা বোঝাতে পেরেছি যে বিজেপির জন্যেই আজকে এসআইআর, সাধারণ মানুষের বিভ্রান্তি এবং অনেক গরিব মানুষ এই ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে অনেক গরিব মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়েছে। তারা সুসাইড নোট লিখেছে যে এই এসআইআর এর জন্যেই আমরা সুসাইড করতে বাধ্য হলাম এবং আমরা এবং আমাদের পূর্বপুরুষেরা এই দেশেতেই তাদের ভোটার কার্ড, এই দেশের মানুষ, তবুও আমরা প্রমাণ করতে পারবো না যে আমরা এ দেশের ভোটার, তাই তারা সুসাইড করেছে। এই যে মৃত্যুর মিছিল, এই যে মানুষের হাহাকার, এই যে মানুষের কান্না, এই সমস্ত কিছুর জন্যে বিজেপি এবং নির্বাচন কমিশন দায়ী। তাই আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে সঠিকভাবে অন্তত 2002-এর ভোটার লিস্টটা আপনারা প্রকাশ করুন, যাতে মানুষকে আমরা সাহায্য এবং সহযোগিতা করতে পারি।
এসআইআর নিয়ে কি বার্তা দেবেন আপনার গোঘাট ১ নম্বর থেকে সাধারণ মানুষকে?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন যে কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দেব না। আর বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছে 1 কোটি ভোটারের নাম বাদ দেবো। এই যে 1 কোটি ভোটার এবং বাদ দেবে বিজেপি এবং বাংলার মুখ্যমন্ত্রী একটাও নাম বাদ দেবে না। তাই আমরা আপনাদের মাধ্যমে সমস্ত সাধারণ মানুষকে বার্তা দিতে চাই, কোনো সাধারণ মানুষ যেন বিজেপির দ্বারা ফর্ম ফিল আপ না করে, কারণ ওদের টার্গেট 1 কোটি মানুষকে বাদ, আর আমাদের টার্গেট, তৃণমূল কংগ্রেসের টার্গেট, কোনো মানুষ যেন বাদ না যায়। তাই ওদেরকে দিয়ে যারা ফর্ম ফিল আপ করাবে, ওরা ওদের টার্গেট পূরণ করবে, 1 কোটি মানুষ এর নাম বাদ দেবে। আর আমাদেরকে দিয়ে যারা ফর্ম ফিল আপ করাবে, তৃণমূল কংগ্রেসকে দিয়ে যারা ফর্ম ফিল আপ করাবে, তাদের দায়িত্ব আমরা নেব, কোনো ব্যক্তির যেন নাম বাদ না যায়। তাই আপনাদের মাধ্যমে আমরা আবারও বলতে চাই, বিজেপির কোনো এজেন্ট, কোনো লিডার, কোনো নেতৃত্বর কাছ থেকে যেন ফর্ম ফিল আপ না করে, তাহলে কিন্তু ওরা ওই ফর্ম ভুল ফিল আপ করবে এবং পরবর্তীতে আপনাদের নাম আর